সম্পর্কের চরম অবক্ষয়, মাসি শাশুড়ির সাথে অবৈধ প্রেমে মত্ত জামাই, হাতে না হাতে ধরল স্ত্রী। মাসি শাশুড়ির সাথে জামাইকে বিয়ে দেওয়ার সিদ্ধান্ত নিল স্ত্রী। ঘটনা কৈলাসহরে। সমাজে সম্পর্কের বাঁধন কি তবে আলগা হচ্ছে? শাশুড়ি মায়ের সমান, আর সেই শাশুড়ি মায়ের সাথেই কিনা অবৈধ প্রেমে লিপ্ত জামাই। শুনতে অবাক লাগলেও এমনই চাঞ্চল্যকর ঘটনা ঘটেছে কৈলাসহরে। দীর্ঘদিনের গোপন পরকীয়ায় হাতে না হাতে ধরে ফেলল স্বয়ং স্ত্রী। এরপর যা ঘটল তা হার মানাবে সিনেমার চিত্রনাট্যকেও। বিশ্বাস আর ভালোবাসার নামে চলল চরম প্রতারণা। নিজের ঘরের লোকের হাতেই স্বপ্ন ভাঙল এক গৃহবধূর। অভিযোগ, বেশ কিছুদিন ধরেই নিজের মাসি শাশুড়ির সাথে বিবাহ বহির্ভূত সম্পর্কে জড়িয়ে পড়েছিলেন জয়ন্ত শব্দকর নামে এক যুবক। স্ত্রীর অগোচরেই চলত ফোনে প্রেম। ঘটনার বিবরণে জানা যায়, Kailashahar দলুগাঁও এলাকার বাসিন্দা জয়ন্ত শব্দকর নামে এক যুবক বিগত 5 বছর পূর্বে কৈলাসহরের বাসিন্দা পায়েল শব্দকর নামে এক যুবতীকে ভালোবেসে বিয়ে করেন। বিয়ের কয়েক বছর পর থেকেই মাসি শাশুড়ি বেলা শব্দকরের সাথে বিবাহ বহির্ভূত সম্পর্ক গড়ে ওঠে জয়ন্ত শব্দকরের। উক্ত বিষয় নিয়ে এলাকায় একাধিকবার সালিশি বৈঠক অনুষ্ঠিত হলেও কাজের কাজ কিছুই হয়নি। বেলা শব্দকরের শ্বশুর বাড়ি আসাম রাজ্যের শিলচরে। উনার স্বামী অসুস্থতার কারণে মারা যান। ওনার ছেলে ও এক মেয়ে বর্তমান। ওনার এক ছেলেকে নিয়ে কৈলাসহরের একটি ভাড়া বাড়িতে ভাড়া থাকেন কাজের সুবাদে। অভিযোগ, মাসি আজ বিকেলবেলা অভিযুক্ত যুবক মাসি শাশুড়ির বাড়িতে যায় এবং সেই খবর পায় তার স্ত্রী। তার স্ত্রী ও শাশুড়ি মিলে ঘটনাস্থলে ছুটে এসে হাতে না হাতে তাদেরকে ধরে এবং পরবর্তী সময় এলাকার মানুষ ঘটনাস্থলে এসে তাদের পরবর্তী কৈলাসহর মহিলা থানার হাতে তুলে দেওয়া হয়। স্ত্রী পায়েল শব্দকর তার স্বামী জয়ন্ত শব্দকরের সাথে মাসি বেলা শব্দকরের বিয়ের সিদ্ধান্ত নেয়। এতে মাসি শাশুড়ি এবং জামাই এই সিদ্ধান্তে রাজি হয়। তবে যাই হোক, এই ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ এবং এই ঘটনায় সাময়িক উত্তেজনা ছড়িয়ে পড়েছে গোটা এলাকায়।
এলাকার মানুষরা কইতাছে তোমার সাথে ওই যে মহিলাটার প্রক্রিয়া আছে, বা এর আগেও অনেকবার নিউজ হয়েছে বা ধরছেও মানুষে।
না, এটা নাই। এটা তো শেষ হয়ে গেছে।
তোমার কে হয় ওই মহিলাটা? যে মহিলার সাথে তোমার অভিযোগ উঠছে ওই মহিলাটা তোমার কে?
মাসি।
মাসি?
মাসি আগে।
মাসি শাশুড়ি। নাম কি তোমার?
জয়ন্ত শব্দ।
হ্যাঁ, বাড়ি হই?
জয়ন্ত শব্দ।
তোমার সাথে কোনো ইয়ে নাই?
না।
তুমি কি চাইবা এখন?
পরে কোন ভাই।
আজকে কি হয়েছিল? কি হয়েছিল আজকে কেন?
আজকে আমার মাইয়ার জামাই গিয়া পাইছি এই মাসি শাশুড়ির বাড়ি।
আচ্ছা।
হ্যাঁ, এটা লইয়া বহুত দিন ঘটনা হইতাছে। আজকে ধরার পরে আমি আনছি থানার দুজনকে। তখন ছেলে কইতাছে বিয়া করতো মাসি শাশুড়ি, তখন আমি বিয়া দিয়া দিই।
আচ্ছা, আপনার মেয়ের নাম কি আসলো?
পায়েল।
পায়েল কি?
পায়েল শব্দ।
আর মেয়ের জামাইয়ের নাম?
জয়ন্ত শব্দ।
বাড়ি কই তার?
তার বাড়ি হইল
কতদিন আগে আপনার মেয়ের এসে বিবাহ করছিল?
5 বছর।
তো লাভ ম্যারেজ করছিল?
লাভ না।
বাচ্চা উচ্চা আছে নি? তো আপনার আপন বোন নেই?
ও আপনি।
নাম কি আপনার বোনের?
বেলা।
বেল। তাই না হাজবেন্ড আছে?
তাই জামাই মারা গেছে।
বাচ্চা আছে নি?
দুই মেয়ে, এক ছেলে এক মেয়ে।
তো কি কইবেন এখন, কি চাইবেন?
তখন আর কি কইতাম, ছেলে তো চাইতাছে বিয়া করতো মাসি শাশুড়ি।
আপনার বইনে কি কইতেছে?
তাইও কইছে বিয়া করতো।
তুল্লা দিবেন না?
তখন তুলা দিন। এরকম 2 দিন পর পর নাটক সেটা বেশি লাগে না, এটা লাগে কইতাছি যে করতো চাইছে যখন বিয়া দি।